শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো স্কুল থেকে এলাম, আজকে ছিল দোল পূর্ণিমার, মানে পূর্ণিমা পড়ে গেছে, তো আর এর জন্য তো স্কুল ছুটি থাকবে, সেই জন্য আমরা সবাই একটু স্কুলে রং মেখে এলাম, আবির মাখলাম, সবাই একটু খেলাধুলা করলো বাচ্চারা। তো করে বাড়িতে এলাম, এসে দিয়ে দিলাম পুজো। পুজো বলতে সকালে পুজো সমস্ত কিছু হয়ে গেছে, আর এসে যে গোপুসোনাকে চান করাই, পুজো দিই, ধুনো দিই, তো সেটাই করলাম। তো এইদিকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর দেখলে স্কুলের ব্যাগটার কী অবস্থা। তো বন্ধুরা ওইদিকে কাজবাজ কমপ্লিট করেছিলাম, আর পুরো ভিডিওটা করতে পারিনি, তারপরে গেছিলাম বাস্কেটবলে। তো এটা আবার দেখা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে এটা দোলের দিন, শুক্রবার দিন। তো এই যে সকালে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে, রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, সাথে ঘরের কাজ কাচা সমস্ত কিছুটা কমপ্লিট হয়ে গেছে। চলো এদিকে ডাল ভাত বসিয়ে দিয়েছি, আর দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করছি। আসলে সকাল থেকে ভিডিওটা করা হয়নি, সেই জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি যে আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে। আর পরি মানে আজকে ওয়েদারটা খুব সুন্দর, বেশ ভালোই লাগছে। আর সবাইকে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা। যদিও ভিডিওটা অনেক দিন পর যাবে, তো তার আগেই দোল কেটে যাবে। তো ভিডিওটা করেছিলাম, তাই তোমাদের শুভেচ্ছা জানিয়ে দিলাম বন্ধুরা। তোমরা নিশ্চয়ই খুব আনন্দ করেছো, আমরাও করেছি। তো এই যে সমস্ত কাজবাজ হয়ে গেছে বললাম, তাই তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর ওইদিকে রান্নাবান্নার তোড়জোড়ও করে নিয়েছি। আর এই যে ধুনো দিয়ে দিয়েছিলাম, পুজো মানেই বুঝতে পারছি একটু ধুনো দিলে মনে হয় যেন কোনো পুজো পুজো একটা মনেই হবে, তাই না? তারপরে এই যে অনেকে ভাববে যে দোল পূর্ণিমার দিন মাংস হচ্ছে, আমরা পূর্ণিমাতে আমরা নিরামিষ খাই, কিন্তু এবারে তো দুদিন পূর্ণিমা পড়েছে, মানে আগের দিন পড়ে গেছে বৃহস্পতিবার দিন, আর এটা তো ছিল শুক্রবার দিন। আর শুক্রবার সকাল সকাল পুজো দিয়ে দিয়েছি, পূর্ণিমাও কেটে যাবে, আর আমাদের তো খেতে খেতে দুপুর হয়ে যাবে, সেই জন্যে আজকে আমিষই করলাম, মাংস, শাক ভাজা, ডাঁটা দিয়ে যা ডাল, চাটনি, তো এইসবই আমাদের রান্নাবান্না হয়েছিল। তো এইদিকে মাংসটা দেখলে করছিলাম, কষালাম, কষিয়ে জল ঢেলে দিয়েছি বন্ধুরা। এদিকে এবারে মাংসটা এখন চাপা দিয়ে দিয়ে এখন ফুটতে থাক, সিদ্ধ হতে থাক। আর ওইদিকে আমার সব কাজ বাজ হয়ে গেছে, বাসন মাজা, যা যা ঢালার ছিল সেগুলো ঢেলে রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। এবার রান্নাবান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, তারপরে তো খাবো দাবো। তবে আজকে একটু খেতে দেরি হবে, এখনও সবে এই বারোটা বারোটা দশ পনেরো হবে, আমার কাজ হয়ে গেছে। আর ছেলে আমার এখন গেছে রং খেলতে।
এই পাড়ার সব বাচ্চারা আছে, তাদের সাথে একটু রং খেলতে যায়। সারাদিন তো কোথাও বেরায়ও না, কিছু করে না, এই দোলের দিন একটু বেরায়, সবার সাথে আনন্দ করে, তাই না? এটাই ভালো লাগে। তারপরে এই যে চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই, এই যে শাক ভাজা হয়েছে, ডাঁটাটে ডাল হয়েছে, একটু লেবু কেটে নিয়েছিলাম, আর স্যালাডে পেঁয়াজ আর টমেটো ছিল, শসাটা আজ বাড়ন্ত ছিল, তাই ওইটার পরে কেটে নেবো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই যে মাংস কালারটা দেখছো কত সুন্দর হয়েছে, কালারটাও যেরকম হয়েছে খেতেও অসাধারণ হয়েছিল। তারপরে চলো এদিকে রান্না বান্না তো হয়ে গেলে, এবার একটু নিচে যাই, গ্যাস ফ্যাস পোছা সমস্ত কিছু হয়ে গেছে, এবার খাবো দাবো। তো তার আগে একটু নিচে এলাম, এই যে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে আর আমার ছেলে এখন রং খেলতে নেমেছে। এই যে বালতিতে রঙগুলি নিয়েছে, বেলুন ফুলিয়ে রেখে দিয়েছে, আর এই যে ছুটে ছুটে যাচ্ছে আসছে, রং নিয়ে যাচ্ছে, সব বন্ধুরা মিলে খেলছে, মানে পাড়ার সব বাচ্চারা মিলে একটু রং খেলছে। আর একদম ভিজে গেছে, তাই আমি বলছি এত ভিজে গেছিস ঠান্ডা লেগে যাবে। তারপরে ওইদিকে ওরা রং টং খেললে এলো, খাওয়া দাওয়া করলাম। তারপরে আবার দেখা হচ্ছে এটা বিকেলবেলা। চলো আজকে তোমাদের সাথে একটা আচারের রেসিপি শেয়ার করবো। ফুল রেসিপিটা আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। এখন তোমাদের সাথে এই এমনি আমি একটু ভিডিওটা করেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই একটা মশলা করে নিয়েছিলাম, এবার গুড়টা গলিয়ে নিয়েছি, ওর মধ্যে তেঁতুলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা তার সাথে সাথে রাত্রিরে রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিলাম। রাত্রে করেছিলাম সুজি রুটি, আর ওবেলার মাংস ছিল, ভাত ছিল। তো যাই হোক রাত্রে রান্নাবান্নাও কমপ্লিট করে নিলাম। তো এই যে এইদিকে আচারটা রেডি হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে নামিয়ে রেখে দেবো। আর ওই যে বললাম রাত্রে রান্নাটাও একসাথে করে নিচ্ছি, যেহেতু তোমাদের দাদা খাবার নিয়ে যাবে। এই যে এদিকে রান্নাও হয়ে গেল, সুজি তরকারি রুটি সমস্ত কিছু কমপ্লিট, খাবারও রেডি। তোমাদের দাদা বেরিয়ে যাবে, এখন থাক আমরা খেয়ে দে, তারপরে রাত্রে রান্নাঘর সব পরিষ্কার করে তো আমি যাই শুতে। তারপরে এদিকে ছেলেকে পড়াতে এসেছিলো, পড়িয়ে গেল, বইগুলো গুছিয়ে নিলাম। তো বন্ধুরা খুব গরম পড়েছে জানো তো, সেই জন্য একটু না জানলা দরজা খুলে রাখতে হচ্ছে, পাচ্ছি না, এত গরম পড়ে গেছে। গরমে তাহলে কী হবে বুঝতে পারছো তো। একটু টিভি দেখছে ছেলে, এখন ড্রয়িং করছে। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকে, নিজের খেয়াল রাখো।
আর কমেন্ট করো, কমেন্টে জানিও কেমন লাগলো।